প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আমি Raipur Agro Nursery থেকে মোহাম্মদ রমজান আলী। আর আজকে আমরা দেখাচ্ছি আমাদের বাগানের যে সিডলেস লেবুর বাগানটি রয়েছে সেই বাগানটি। আর আমরা কিন্তু নিজেরাই এই বাগান থেকে চারা উৎপাদন করি এবং সেই চারাগুলাই কিন্তু আপনাদের হাতে তুলে দেই। তো আমাদের বাগানটা ঘুরে ঘুরে আজকে আপনাদের দেখাবো এবং আমাদের বাগানে কেমন ফলন আসছে এবং এই লেবু চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন কিনা সেই বিষয়ে আজকে কথা বলবো। তো ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। দর্শক বন্ধুরা, লেবু হচ্ছে একটি লাভজনক চাষ, অল্প দিনে কিন্তু এটার ফলন পাওয়া যায়। আর আমাদের যে লেবুটা, এটা হচ্ছে সিডলেস জাতের লেবু, এটাতে বীজ থাকে না, কিন্তু 12 মাস আপনি একটানা কিন্তু ফলন পাবেন। আমাদের গাছগুলোতে আমরা প্রত্যেকটা গাছে কিন্তু গুটি কলম অলরেডি আমাদের বাঁধা কমপ্লিট। আর আমাদের লেবুগুলা দেখতেই পারছেন কি সুন্দর ধরন, থোকা থোকা ভাবে ধরে। একটা গাছে প্রচুর পরিমাণে লেবু ধরে থাকে। আপনি গাছ লাগানোর 3 মাস পর থেকেই কিন্তু আমাদের গাছগুলাতে লেবু ধরা শুরু হয়, আর 12 মাস একটানা লেবু ধরতেই থাকবে। এই জন্য এই জাতটা খুবই ভালো। আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু নির্ভয়ে এই লেবু চাষ করতে পারেন। 1 বিঘা জমিতে আপনারা 200 পিস লেবু চারা রোপণ করতে পারবেন। সারিবদ্ধভাবে যদি আপনি লেবু চারা রোপণ করেন সেই ক্ষেত্রে প্রতি বছর কিন্তু আপনি 1 বিঘা জমি থেকে কম করে হলেও 2-2.5 লাখ থেকে 3 লক্ষ টাকার লেবু কিন্তু বিক্রি করা সম্ভব। বর্তমানে বাজারে যে লেবুর চাহিদাটা সেটা আমরা কম বেশি সকলেই জানি, কারণ বাজারে প্রচুর পরিমাণের লেবু কিন্তু বিক্রি হচ্ছে। আর যদি আপনার গাছে এইভাবে 12 মাস থোকা থোকা লেবু থাকে সেই ক্ষেত্রে কত টাকা হতে পারে সেটা আপনারা নিজেরাই কিন্তু ভেবে দেখতে পারেন, ঠিক আছে? তো আমাদের এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট গাছ, কিন্তু লেবুর ধরনটা দেখেন প্রচুর পরিমাণের ধরন। তো এই লেবুর জাতটা যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন, আমি মনে করি আপনাদের কোনো সময়ের জন্য লসের কোনো সংখ্যাই কিন্তু নাই এখানে। আপনারা এই জাতটা রোপণ করতে পারেন। এখন কেউ যদি এই লেবুর চারা সংগ্রহ করতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই লেবুর চারাগুলা পাঠিয়ে থাকি। আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন এবং আপনি কত পিস চারা নেবেন, আপনি কোথায় নেবেন, আপনার ঠিকানা সহকারে যদি আমাদেরকে দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের চারাগুলো আপনাদের হাতে আমরা পৌঁছে দিতে পারবো। তো এই লেবু চাষ করতে হলে কিন্তু আপনার অনেকে মনে করেন যে কেমন জমিতে লেবু হবে, তো লেবু কিন্তু আপনি সব জমিতে চাষ করতে পারবেন। আপনি উঁচু জমি বলেন, নিচু জমি বলেন, আর মাটি যেটাই হোক, আঠালে মাটি হোক, বেলে দোআঁশ বা যে যে এলাকার যে মাটি, সব মাটিতেই কিন্তু লেবু চাষ করা যায়। আর এই লেবুটা আপনার খুবই ভালো একটি জাত, কারণ এই লেবুর জাতটাতে আপনার কোনো রোগ বালাই নাই। আপনার একটানা যে 12 মাস ফলন দেয়, তারপরেও কিন্তু গাছের কোনো সমস্যা হয় না, গাছ চকচকে থাকে এবং একটানা ফল দিতেই থাকে। আর লেবু চাষ করলে আপনার তেমন একটা পরিচর্যাও করতে হয় না, ওষুধ তেমন একটা দেওয়া লাগে না, সার খুব কম লাগে। এবং আপনার যে জমি যে পরিষ্কারের ব্যাপারটা, সেটা আপনি ঘাস মারা ওষুধ স্প্রে করে দিলেই কিন্তু আপনার হবে। আপনার জন মনুষ্য নিয়ে কিন্তু আপনার ভুঁই পরিষ্কারও করা লাগবে না। এই জন্য যাদের পরিত্যক্ত জমি রয়েছে তারা কিন্তু চাইলে এই সিডলেস লেবু চাষ করতে পারেন। অনেকের কিন্তু জমি আছে ফেলে রাখছেন, তো ফেলে না রেখে আপনি যদি লেবু চাষ করে দেন ওইটাতে, এখান থেকে যদি বছর শেষে আপনি 2 লক্ষ টাকা কম করে যদি 2 লক্ষ টাকাও পান, তো আপনি যে জমিটা ফেলে রাখছেন ওই জমিটাতে যদি আপনার 2 লক্ষ টাকা আসে তাহলে আপনি কেন জমি ফেলে রাখবেন? এক বিঘা লেবু চাষ করতে আপনার তো বেশি খরচ হবে না, ঠিক আছে? চারার রেটও কম আছে, চারার দাম একেবারেই কম, আপনারা খুব স্বল্প খরচে কিন্তু এই লেবু চাষ করতে পারবেন এবং বছর শেষে এখান থেকে একটা ভালো একটা বেনিফিট কিন্তু আপনারা পাবেন। তো আপনাদের পরিত্যক্ত জমিগুলো ফেলে না রেখে আমি মনে করি আপনারা যদি ওখানে লেবু গাছ লাগিয়ে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরই উপকার হবে, কারণ এটাতে তেমন একটা সময় দিতে হবে না। আপনি যদি চাকরি বাকরি করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই চাষটা করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি চাকরি করছেন, সময় দিতে পারবেন না অন্য চাষ করলে। লেবু গাছ লাগিয়ে আপনি যদি জমিটা ফেলে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি যে লেবুগুলো বিক্রি করতে পারবেন, বছর শেষে দেখা যাচ্ছে একটা ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, যাদের জমি আছে তারা জমি ফেলে না রেখে আমি মনে করব যে আপনারা ওখানে চাষ করুন এবং ওখানে যদি এই লেবু চাষ করেন ওখান থেকে ভালো একটা টাকার মুখ দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেউ যদি চারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন। তো আমি বিদায় নিচ্ছি আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।